হ্যালো বন্ধুগণ, কিতা কইতাম দুঃখের কথা, মাসের শেষ সংসারে বাজার সদাই কিচ্ছু নাই, আলু আর পেঁয়াজ ছাড়া কোনো সয় সবজি কিচ্ছু নাই। আজকে তো কোনো রকমের শুকটি ভাত্তা দিয়ে এক তরকারি রাইন্দা চালাইয়া দিছি, কালকে যে কি রানমু কেটা জানে। গরিব হইলে হবো কি, অবস্থা ভালো আছে। পরশু দিন আমার স্বামী ইলিশ মাছ আনছিল, তার মাথাটা থুইয়া দিছিলাম, তার মাথাটা দিয়ে খামু কচুর শাক। আমার স্বামীর আবার হল দিকে সমস্যা, পকেটে টাকাও নাই, আবার হাতে সময়ও নাই। পনেরো দিন থেকে ভরা বর্ষা চলতেছে, সবজির কি দাম, একেবারে সবজির বাজারে আগুন লাগছে এরকম দাম সবজির। তো সবজি যখন আনতে পারবো না, মাসের শেষ পকেটে টাকা নাই, তাহলে একটু কচুর শাক না দেখ, বাড়ির পিছনে গেলেই একেবারে কচুর ডান দিয়ে গিস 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 করতেছে, খালি গেলেই আনা যায়। যুগের ডরে আমার স্বামী আর গেল না কচুর শাক আনবার, যুগের ডরে এত ডর ডরায়, আমি আবার কাউরে ডরাই ঠরাই না, আমি একেবারে কাপড় কাচু দিয়া চইলা গেছি একেবারে বাড়ির পিছনে, জল প্যাক ভাঙ্গা এক মুঠা কচুর শাক তুলে নিয়েছি। আবার মাঝে মাঝে দেখি ও ঠ্যাঙের মধ্যে যুগে ধরলো নাকি। এই কচুর ডাটা আজকে কাইটা থুমু, কালকে খামু, আজকে কাইটা থুইলে রসটা টানবো, আজকে সারাদিন এই কালকে রসটা টানলে কালকে খামু, নাইলে আবার গলার ধরবো। আমার মায়ে কয় ঠুটলা মানুষের কচু গলার ধরে, মানে যারা এনের কথা হেনে লাগান করে তারা কয় ঠুটলা মানুষ, ঠুটলা মানুষে কচু খাইলে কচু গলার ধরে। কচুর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, কচু খাইলে রক্ত পরিষ্কার হয় জানেন। এখন আবার আপনারা কবেন রতনে রতন চিনে, শুয়ারে চিনে কচু, কচু হইলে শুয়ারের খাবার। আরে না ভাই না, রাধারানীর প্রিয় খাবার হইলো কচু, কচু, কচু। এই কচুর শাক রান্নার সময় যদি একটু নারকেল কুড়ায় দেওয়া যায়, আহারে কি স্বাদ, কি স্বাদ। আমার কালকের রান্নার জোগাড় করে ফেলাইছি। একটু হাতে সময় নিয়ে আমার বাড়ির চার কিনারে যদি হাঁটি তাহলে শাক পাতা, কচু লতা, মুখী কত কিছু যে পাওয়া যায়। মাসের শেষ সংসারে অনটন, অভাব অনটন। যাই হোক, কচু দিয়ে একটা সন্ধ্যা চালাইয়া দিই। কেডা কেডা কচু খাইতে পছন্দ করেন, কচুর শাক খাইতে পছন্দ করেন, একটু কমেন্টে জানায়েন তো।